আসসালামু আলাইকুম। আমরা আজকে সেদ্ধ ডিম দিয়ে মেয়নিজ তৈরি করব। এর জন্য লাগবে আমার একটা সেদ্ধ ডিম। আমরা কাঁচা ডিম দিয়ে মেয়নিজটা খেতে অনেকেই ভালোবাসি না। এখন এর সাথে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা ইচ্ছে করলে সরিষার তেলও দিতে পারেন, তবে সেটার স্বাদটা একটু তেতো তেতো হয়। এর সাথে অ্যাড করব স্বাদ মতো চিনি। আমি যদিও এখানে 2 টেবিল চামচ চিনি ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ইউজ করবেন। এর সাথে দিয়ে দিব একটু লেবুর রস, সামান্য একটু লেবুর রস। এটার কারণে ফ্লেভারটা ভালো আসবে এবং খেতেও সুস্বাদু লাগবে। কাঁচা ডিমটা মেয়োনিজে আমরা অ্যাভয়েড করি, অনেকেই পছন্দ করি না। আবার বাচ্চাদের খাওয়াবো কিনা কাঁচা ডিমের মেয়োনিজ, সেটা নিয়েও দ্বিধায় থাকি, যার কারণে সেদ্ধ ডিম দিয়ে আজকে মেয়োনিজটা তৈরি করে ফেললাম। সাথে আপনারা একটু লবণ দিবেন স্বাদ মতো, তার সাথে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করবেন। এই গোলমরিচের গুঁড়োটা হচ্ছে অপশনাল, তবে এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, দেওয়ার চেষ্টা করবেন। এখন যেটা লাগবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেয়োনিজ বানানোর জন্য, সেটা হলো গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধটাই ব্যবহারের চেষ্টা করবেন। এখানে তরল দুধ দিলেও হয়, তবে তরল দুধ দিলে মেয়োনিজের থিকনেসটা পাতলা হয়ে যায়। আপনারা গুঁড়ো দুধটা দিয়েই মেয়োনিজ বানানোর চেষ্টা করবেন। এখন এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন, হয়ে গেল আমার মেয়োনিজ, এবং এটা খেতে অত্যন্ত সুস্বাদু। আপনারাও তৈরি করার চেষ্টা করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।